আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম বিখ্যাত হাঁসখালির হাটে। এই হাটটি অবস্থান হচ্ছে ধুনট বগুড়ায়। তো এই হাটটি বসে থাকে প্রতি শুক্রবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটের গরু প্রতি হাসিল হচ্ছে ছয়শো টাকা। তো চলুন আজকে কিছু গাভী গরুর দাম দর আপনাকে, হাড্ডিসার গাভী গরুর দাম দর আপনাকে জানাবো, সাথেই থাকবেন। এই গরুর দাম দর আপনাকে জানাই। বাইরে কত চাইতেছেন? চাওয়া কত?
তাও সত্তর।
সত্তর হাজার টাকা চাওয়া। দাম দর কি দিছে
কন আপনি কলেই হবে।
বলেন?
দাম হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার। ধন্যবাদ। আরও কিছু গাভী গরুর দাম দর আপনাকে জানাবো, সাথেই থাকবেন। হাড্ডিসার গাভী গরুর দাম দর জানার চেষ্টা করছি হাঁসখালী হাট থেকে। ওরে কত চাইতেছেন? কত?
পঁচাশি
পঁচাশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি দিতেছে বাবা?
দাম দিচ্ছে, সত্তর দুই হাজার কম।
কত বলতেছে? সত্তর, দুই হাজার কম। ধন্যবাদ। আরও কিছু গাভী গরুর দাম দর আপনাকে জানার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই গরুটার দাম দর আপনাকে জানাই। হাড্ডিসার গাভী গরু কত চাইতেছেন মুরব্বী?
হ্যাঁ, সবা আশি।
চাওয়া কত? আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দর্শক শুনতেই পাচ্ছেন। দাম দর কি দিছে বাবা?
হ্যাঁ, দিছে দুই কম সত্তর, সত্তর।
দাম দর কি দিছে? কত বলতেছে? দুই কম সত্তর, সত্তর হাজার টাকা। ধন্যবাদ। হাড্ডিসার গাভী গরুর দাম দর জানাচ্ছি হাঁসখালী হাট থেকে। আরও কিছু তথ্য আপনাদেরকে দেবো, সাথেই থাকবেন। ভাই কত চাইতেছেন এটা?
তাও পঁচিশ, পঁচিশ হাজার।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
পঁচিশ
দাম দর কি দিছে?
দাম দিছে একশো, দুই তিন।
একশো বলতেছে, একশো দুই তিন বলতেছে। আরও কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথেই থাকবেন। এই গরুটার দাম দর আপনাকে জানাই।
আজকে আসবে, আজকে আসছি।
কত চাচ্ছেন ভাই এটা?
ফোন দেন বিকালে।
কত চাচ্ছেন?
দেখি
হ্যাঁ,
লোক আসবি ভাই।
লোক নাই বলতেছে। কত চাইতেছে এটা?
ও ঠিক আছে।
লোক নাই এটা। এই ছোট একটা গাভী গরু দেখতে পাচ্ছি, একদমই ছোট। ভাই এটা কত চাইতেছেন?
তাতে পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। দাম দাম দর গাব আছে কয় মাসের?
গাভিন চার মাস পার হয়েছে।
চার মাস পার হয়েছে। পঁচপান্ন হাজার চাইতেছেন না? দাম দর কি হয়েছে? হ্যাঁ,
আপনি করে দেবেন তাই কন, অত দাম নেই।
দাম দর হচ্ছে। আরো কিছু তথ্য আপনাদেরকে দেব, সাথেই থাকবেন। এই গরুটার দাম দর আপনাদেরকে জানাই। কত চাইতেছেন ভাই?
চাওয়া আশি হাজার।
আশি হাজার টাকা চাচ্ছে। বলতেছে কত?
সত্তর ভাঙ্গে করছে।
সত্তর ভেঙে বলতেছে। ধন্যবাদ। তো আরো কিছু আট ডিশের গাভী গরুর দাম দর আপনাকে জানাবো। এই গরুটার তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। কত চাইতেছেন এটা?
চা ভাই আশি
আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
হয়েছে ভাই বাষট্টি
কত বলতেছে? বাষট্টি হাজার টাকা বলতেছে। কত হলে আপনার ছাড়ার নিয়ত আছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে ছাড়িয়ে দেবেন। ধন্যবাদ। আরও কিছু ডিশার গাভী গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। এই গরুটি দেখুন দর্শক, এটা কি গাব আছে নাকি?
না গাব নাই,
গাব নাই তো, বাট দেখে তো মনে হচ্ছে মানে দুধ হয়।
দুধ হয়, দুধ হয়, দুধ হয়।
হ্যাঁ, পয়সা করে দুধ আছে
দুধ তো আশি হাজার বানাইছে বলো গারস্থ।
চারশো পাঁচশো করে বানাইছে। তো কত যাইতেছেন?
চাবের আশি
বের আশি হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
ও দাম বলতেছে ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম বলতেছে।
কত বলতেছে? ষাট বাষট্টি হাজার। তা গরুর দাম কি কম মনে হচ্ছে নাকি এখন?
কম কম, অনেক কম।
গরুর বাজার অনেক কম না? আচ্ছা, আপনি কি এই গরুর ব্যবসা করেন?
জি
আচ্ছা, কেউ যদি ফোন দেয় আপনি গরু দিতে পারবেন না?
হওয়া দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বার তো আমার কাছে জানা নাই।
নাম্বার দিতে পারছেন না?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আরও কিছু গাভী গরুর দাম দর আপনাকে জানাবো। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। ফ্রিজিয়ান গরু কত চাচ্ছেন এটা?
পঁচানব্বই
পঁচানব্বই হাজার টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
কইছে
কত বলতেছে?
দুই কম নব্বই নব্বই ও তিন কম নব্বই।
দুই কম নব্বই, নব্বইও বলতেছে না? ধন্যবাদ। আরও কিছু হাড্ডিসার গাভী গরুর দাম দর আপনাকে জানাবো, সাথেই থাকুন। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। মুরব্বী এটা কত যাচ্ছেন?
চাষি বাবা আশি
আশি হাজার টাকা চাওয়া হচ্ছে এটা। দাম দর দাম দর কি হয়েছে বাবা?
মাসে কইছে যাই যা
কত বলতেছে? উনি দাম বলতে চাচ্ছেন না। আশি হাজার টাকা চাচ্ছে, দাম বলতে চাচ্ছেন না। আরো কিছু এই গরুটার তথ্য আপনাদের দেই। এটা গাব আছে নাকি ভাই?
আছে এক মাস ও গাব গাব না।
ও গাব গাব না। কত চাচ্ছ?
ছ দশ হাজার।
দেখি আমি ঠিক করে দেখাই। দশ হাজার টাকা চাওয়া হচ্ছে, এক লক্ষ দশ হাজার না?
হ্যাঁ এক লাখ
কয় দাঁত? দাঁত কত?
ছয়টা।
ছয়টা। দাম দর কি হয়েছে? কত বলতেছে?
তেরাশি চৌরাশি।
তেরাশি চৌরাশি। ধন্যবাদ। তো আরও কিছু গাভী গরুর দাম দর আপনাকে জানাবো, সাথেই থাকবেন। এই গরুটার তথ্য আপনাদেরকে দেই। দেখি মুরব্বী একটু কথা বলি ভাইয়ের সাথে। দুই দাঁত না? এটা কি গাব আছে নাকি?
ও ভাই দুই মাস তিন দিন গাব হচ্ছে।
দুই মাস তিন দিন গাব, এটা তো গাব আসলে ধরা যাইব না, তিন মাস চার মাস না যাওয়া পর্যন্ত।
না আমি চেনা লোক পাইলে দরকার হলে দুই চার দশ বিশ হাজার টাকা বাকি রাখতাম।
হ্যাঁ হ্যাঁ। কত যাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ হাজার,
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া হচ্ছে দর্শক। তো কত দিছে? কত দাম দর দিছে না?
দাম করতেছে এক লাখ পাঁচ ছয়।
এক লাখ পাঁচ ছয় দাম বলতেছে। ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।